আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Breaking news, breaking news, breaking news. Honours চতুর্থ বর্ষের পুনর্নিরীক্ষণ ফলাফল প্রকাশ করা হয়েছে বিশ দুই হাজার পঁচিশ বিশ তারিখে প্রকাশ হয়েছে। একাডেমিক কাউন্সিল ও সিন্ডিকেট অনুমোদন সাপেক্ষে জাতীয় অনুষ্ঠিত দু হাজার বাইশ সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা পুনর্মূল্যায়ন ফল এত দ্বারা প্রকাশ করা হলো। যাদের রেজাল্ট খারাপ হচ্ছে অবশ্যই আপনারা চেক করে নেবেন। পরীক্ষার ফলাফল জাতীয় বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে রেজাল্ট ইউনিভার্সিটি বিডিতে ডাউনলোডের বিডি ইনফরমেশন রেজাল্টে পাওয়া যাবে। উল্লেখ্য, চার বছর সম্মিলিত ফলাফল দ্বীপে আগামী সপ্তাহে প্রকাশ করা হবে। প্রকাশিত ফলাফল কোনো প্রকার অসঙ্গতি ও ভুল ত্রুটি উল্লেখিত হলে তা সংশোধন অথবা সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা যা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ সংরক্ষণ করে। এটা ছিল চতুর্থ বর্ষে আর কি যে পূর্ণ আর কি আবার রেজাল্ট দেয়া। তো আজকে পর্যন্ত কি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।